নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সুন্দর একটি ব্লগ হতে চলেছে। তো আমাদের বাড়িতে এই যে আমার ননদকে নিয়ে এসেছি, আর দিদি এসে তো খুব খুশি, অনেক বছর পরে এসছে বাপের বাড়িতে। তো দিদি অনেক দূরে থাকে, মানে উড়িষ্যাতে, তো দিদি সবসময় আসতে পারে না। আর তো ভাবলাম দিদিকে একটু নিয়ে আসি বাপের বাড়ি। আর আমার শ্বশুর মানে আমার বাবুরও খুব শরীরটা খারাপ, তো একবারে বাবাকেও একটু দেখে যাবে। আর আমরাও এসেছি বাড়িতে, অদিতির স্কুল ছুটি, তো তার জন্য 2 মাসের ছুটি পেয়েছি। তো এখানে বাবুকে দেখবো আর আমরা একটু গ্রামে থাকবো, ভাল লাগবে। তো অনেকদিন পরে আমরাও এলাম। তো এখানে দেখো কুমড়ো শাক কেটেছি, আর কুমড়ো শাক দিয়ে ডাল করব, আর কুমড়ো শাকগুলো ভেজে বাটবো। আর এখানে আছে এই যে লঙ্কা আর আদাটা একটু থেতো করে নেব। আর পুঁই শাকের এই যে দানাগুলো আমরা পুঁই পিটুলি বলি, তো সেই পুঁই পিটুলিটা ভাজা করব। তো এখানে কুমড়ো শাকটা ডালটা যখন গলে গেছে, কুমড়ো শাকটা দিয়ে একটু সেদ্ধ বসিয়েছিলাম। তো এবার এখানে কড়াইতে তেল দিয়ে পুঁই শাকটা রান্না করব। তো পুঁই পিটুলিটা খেতে কিন্তু যেমন করেই রান্না করো না কেন খুবই ভালো লাগে। তো আমার বাবু যেহেতু এখানে মানে পেঁয়াজ রসুন খায় না, নিরামিষ খায়, তো তার জন্য আমরা এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করি না। যখন আসি বাড়িতে মানে পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমরা রান্না বান্না করি। তবে মাছটা আমার বাবু খায়, তো মাছটা আমরা নিরামিষই রান্না করি। মানে মাছটা আমিষ হলেও পেঁয়াজ রসুন খাই না। বাবু অনেক বছর ধরেই মাছ খায় না, মানে পেঁয়াজ রসুনও খায় না। তো ডাক্তার বলেছে একটু প্রোটিন দেওয়া দরকার, তাই একটু মাছ খায় মাঝে মধ্যে। তো এখানে দেখো কুমড়ো শাকটা আমার গলে গেছে। তো গলে যাওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ। আর এটা কিন্তু খুব বেশি মানে কি বলবো গাঢ় করব না, একটু পাতলা থাকবে, বেশ ভালো লাগবে খেতে। তো আমি ফোড়নটা দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়েছি, আর দেবো সামান্য একটুখানি জিরে। তো এখানে যে আমি আদা আর রসুন মানে সরি আদা আর লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়েছিলাম তেলের ওপরে, কিন্তু সেটা আমি মানে কি বলবো মোবাইলে আমার ভিডিওটা অফ হয়ে গেছিলো। তো সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে আমার পুঁই পিটুলিটাও এই যে সেদ্ধ হয়ে গেছে, তো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এটাও কিন্তু কিছুই দেওয়া নেই, তেলের উপরে একটু লঙ্কা দিয়ে মানে জাস্ট লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এটা কিন্তু এইভাবে খেতেও ভালো লাগে, আবার অনেকে সর্ষে বাটা দিয়েও রান্না করে। তো বাবুর যেহেতু বয়স হয়ে গেছে, তাই আমরা মানে বাবাকে একটু নর্মাল খাবারই খাওয়াই, কারণ মানে যাতে অসুবিধা না হয় ওনার খেতে। আর হজম করারও ব্যাপার আছে, যেহেতু বয়স হয়ে গেছে তেমন কিছু খায় না, তো তার জন্য।
তো এখানে আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো আজকে আমরা যাব ঠাকুর দেখতে, মানে এখানে নীল পুজোতে, যেখানে মানে নীল ষষ্ঠী, তো এখানে মেলা হয়। আর শিবতলা মানে এখানে যে মহাদেবতলা, সরি মহাদেবতলা বলে একটা জায়গা আছে, সেখানে শিব ঠাকুরের পুজো হয়। তো সেইখানেও যাব। তো এখানে আমার ডাল হয়ে গেছে, তারপরে এই যে ভাজাটাও হয়ে এসছে, তো ভাজাটাও আমি এখন নামিয়ে নেব। এখানে এসে মানে কি বলবো, আমার মোবাইল দেখার টাইমই হচ্ছে না। তো মোবাইল দেখতেও পাচ্ছি না ঠিক মতো, আর ভিডিও করেছি কিন্তু সেই ভিডিওগুলো ছাড়ারও টাইম হচ্ছে না। তো বাড়িতে এসে হয় না এমন, পুরো হাল ছেড়ে দিয়েছি সেরকম অবস্থা, মানে গাটাও ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে যেন একটু ঘুরে বেড়াই, গ্রামের হাওয়া খাই, খাওয়া দাওয়া করি আর একটু বিশ্রাম নিই। তো তেমনটাই হয়েছে। তো আমরা এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে বিকালের দিকে চলে এসেছি। তো বিকাল মানে সন্ধ্যার দিকটাতে। তো এই যে দিদি মানে ওইখানে এই যে অনুষ্ঠান হচ্ছে, আর এই পাশের মাঠটাতে মেলা হচ্ছে। এখানে সব মানে বাচ্চাদের অনুষ্ঠান হয়, যারা নাচ টাচ করবে, আবৃত্তি করবে সেরকম। আর এই যে সব, এই যে দেখো এখানে একটা বড় বটগাছ আছে, তো সেই বটগাছের নিচেতে ছোট ছোট ঠাকুরগুলো। তো ওই শিব ঠাকুরগুলো দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো শিব ঠাকুরগুলো এত সুন্দর, মনে হচ্ছে বাড়িতেই নিয়ে যাই, মানে আমার দেখে এত ভালো লাগছে, তো তাই ক্যামেরা বন্দি করে রাখলাম। আর এই যে এখানে মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানেই ফার্স্টে এসেছি, মানে মন্দিরটা আমরা পুজো টুজো করে তারপরে প্রদক্ষিণ করার সময় তখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমরা মন্দির থেকে বেরিয়ে এখন মেলা দেখব। তো এখানে মেলার মাঠে এসেই প্রথমেই দেখতে পেলাম এই যে মাটির জিনিসগুলো, এইগুলো দেখতে খুব ভালো লেগেছে। আর আমার অদিতির জন্য এই যে হাঁড়ি হাঁড়ি, তারপরে কড়াই, সব খেলার জিনিসগুলো, যেমন মাটির খেলনা আমরা যেমন ছোটোবেলায় খেলেছি অনেক, তো একটু অন্যরকম এখন তৈরি করা জিনিসগুলো, তবে আগের মতো কিছুটা আছে, এখনকার নতুন নতুন মানে নতুন ধরনেরও কিছু আছে। আর এই যে দেখো ওইখানে মাছগুলো, তো আমরা কিন্তু এরকম মাছ কিনে ওর ভেতর পয়সা জমাতাম। তারপরে এই যে লক্ষ্মীর ভাঁড়, আর এই যে ঠাকুরগুলো খুবই সুন্দর, মানে কি বলবো, দেখে না আমার সেই ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেল। তো আমরা যখন ছোটোবেলায় এই যে বাচ্চাটার মতো, মানে আমার অদিতির মতো, মানে যেমন ছোটো বাচ্চারা হয় যেমন যেতাম, তো দেখো এই যে ল্যাম্প ধরিয়ে রেখেছে, এখানে কিন্তু লাইট নেই। তো দেখো এই এরকম জিনিসগুলো না কখনোই কিন্তু ভোলা যায় না, তো এগুলো স্মৃতিতে থেকে যায়। তো তাই ভাবলাম ক্যামেরা বন্দি করে রাখি, এটা পরবর্তীকালে আমরা আবার দেখতে পাবো।
তো সবাইকে দেখানোর সুযোগও করে দিলাম। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা শেয়ার করবে, যেন এই মানে আমার চ্যানেলটি ছোট্ট একটি চ্যানেল যেন সবার মাঝখানে একটি জায়গা করে নিতে পারে। তো দেখো এই যে এখানে ছোট ছোট খেলনা, তো আমার অদিতির জন্য। আর এই যে ছোট পুতুলগুলো, মানে পুতুল মানে ঠাকুর বানিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, আর কালার করা। তো অদিতির জন্য নিয়েছি দেখো এই যে পিতলের ঘট। তো এই পিতলের ঘটগুলো কিন্তু কালার করা, দেখতে খুবই সুন্দর লাগছে, পুরো পিতলের মতো লাগছে। তো একটা জগ নিয়েছি আর একটা ঘট নিয়েছি। ঘট মানে কলসি, পুরো মানে ছোট কলসিগুলো হয়। আর এখানে দেখো কত রকমের খেলনা আছে। তো এইগুলো দেখে না আমার খুব ভালো লেগেছে। আর এই যে মাটির হাঁড়ি, তো এই মাটির হাঁড়ি নিয়েছি। তো একটা মাটির হাঁড়ি নিয়েছে 30 টাকা, খুবই কম দাম এখানে। তো দেখে না আমার খুব ভালো লেগেছে। তো আমি কিন্তু চেন্নাইতেও মাটির হাঁড়িতে রান্না করেছি, তোমরা দেখেছো। তো এই হাঁড়িগুলো না আমাদের এখানকার দেখতে খুবই সুন্দর। আর এখানে ফুচকা খাওয়া তো কখনোই মিস করা যাবে না। তো আমি ফুচকা খাবো, তবে আমি খাবো দই ফুচকা। আর এরা সবাই জল ফুচকা খাচ্ছে, আর তার সঙ্গে আমি দিদির থেকে দুটো নিয়েও নিয়েছি। আর এখানে দেখো ফুচকা বিক্রি করছে। তো মেলায় এসছে আর ফুচকা খাবো না তাই কখনো হয় বলো তো? তো এখানে ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি, মানে আরও অনেক কিছু খাবো, জিলাপি নেব, আর বাদাম নিয়েছি। তো এই যে দই ফুচকা বানাচ্ছে, তো এই দই ফুচকাটা আমার জন্য, তবে আমি একা তো খাবো না, সবাই খাবে একটা একটা করে। দই ফুচকা খেতে খুব ভালো লাগে আমার, কারণ একটু টক ঝাল মিষ্টি থাকে, বেশ মজার হয়। তবে জল ফুচকাটাও বেশ ভালো লাগে, তো জল ফুচকাটা অল্প খেয়েছি। আর এখন এই যে আমরা এই ফুচকা খেয়ে বাড়ি যাব। তো আমাদের কেনাকাটা সব হয়ে গেছে। আর সবার লাস্টে এই যে দেখো খাওয়াটাও হয়ে গেছে, তারপরে আবার ভিডিও করছে। আমার এত হাসি পাচ্ছে কি বলবো তোমাদেরকে। আর এই যে এখন অটোর জন্য মানে টোটোর জন্য ওয়েট করছি, আমাদের এখানে টোটো চলে। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে, অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।